Hello everyone, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও কিন্তু অনেক ভালো আছি। তো এই ব্লগটা হচ্ছে রোববারের, আমি আজকে হচ্ছে পোস্ট করব। একটু লেট, কিন্তু কি করব, এডিট করার সময় পাইনি। তো যাই হোক, দেখো সকাল সকাল উঠে কিন্তু আমি উঠান টুঠান সব ঝাড় দিয়ে নিচ্ছি। আর এখন বাজে হচ্ছে সাড়ে ছয়টা, তবু দেখেছো কি রোদ উঠে গেছে। আমি আর মা উঠেছি, আর ওরা এখনও উঠেনি। তো আমি সব কিছু ঝাড় দিচ্ছি, আর মা ওদিকে বাসি কাজ, গোয়াল ঘর, ছাগলের ঘরটা পরিষ্কার করছে। তো দেখো আমি উঠানটা ঝাড় দিয়ে নিয়েছি, ঘরটারও ঝাড় দিয়ে নিয়েছি আগে, আর এখন আমি রাস্তাটাও ঝাড় দিয়ে নিচ্ছি। আর কালকে রাত্রে না খুব ঝড় বৃষ্টি হয়েছে, তো সব মাটি ধুয়ে গেছে আর নোংরা হয়েছিল। তো আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন বাড়িতে চলে আসলাম। আর এসে আমি এখন বাসনগুলো মেজে ধুয়ে নিচ্ছি, কালকে রাত্রের বাসন এগুলো। তো দেখো আমি বাসনগুলো ভালোভাবে মেজে ধুয়ে নিয়েছি, এখন এগুলো আমি জল ঝরানোর জন্য রেখে দিব। আর এত গরমের মধ্যে না কাজ করার কোনো এনার্জিই পাচ্ছি না। তো যাই হোক, যতটুকু করব না করব সবটাই তো তোমাদের সাথে শেয়ার করব। তো আমি বাসনগুলো রেখে দিলাম, এখন আমি ব্রাশ করব। তো আমি কলগেটটা লাগিয়ে নিচ্ছি। তো তারপর মনে পড়লো যে আগে গ্যাসটা মুছেই নিই, তাহলে একটা কাজ মানে এগিয়ে যাবে। তো গ্যাস মুছতে মুছতে আবার দেখছি যে আজকে দাদা উঠে একটু আগে উঠলো, তো তো বিছানাটা এখনও গুছাইনি। তো আমি আজকে বিছানাটা দাদা গুছিয়ে নিচ্ছি, সাথে আমি টেবিলটা ভালোভাবে পরিষ্কার করে গুছিয়ে নিচ্ছি আর ঝাড় দিয়ে নেব টেবিলটা। তো বাসনগুলো দেখো ঝুড়িতে না রেখে এই গামলাটাতে রেখেছে, তো বাসনগুলো রেখে দিয়েছি পরে। তো আমি মুখ টুক ধুয়ে চলে আসলাম। আজকে হচ্ছে একটু গোলা রুটি করব সকাল সকাল, তো খিদেও পেয়ে গেছিলো। তো মা বলছিল যে গোলা রুটি কর, আর পরে দেরি করে একটু ভাত বসালে হয়ে যাবে। তো আমি এখন গোলা রুটি বানানোর জন্য আটাটা আমি ভালোভাবে হচ্ছে গুলিয়ে নিচ্ছি লবণ চিনি টিনি দিয়ে। তো দেখো আমি ভেজেও নিচ্ছি সুন্দর করে। আর আমার কাছে না গোলা রুটিটা ভালোই হয়, আর মানে বাইরে অন্য কেউ ভাজতে গেলে আর কি অতটা আর কি ভালো হয় না। তো দেখো সুন্দর করে সবগুলো আমি এক এক করে ভেজে নিচ্ছি। আর গোলা রুটি ভাজতে কিন্তু অনেকটা সময়ও লেগে যায়। আর কালকে তো সোমবার, তো কালকে ভাবছি একটু হচ্ছে জল ঢালতে যাব বাবার মাথায়। তো আজকে তো সব কিছু আমার রেডি করে রাখতে হবে, কারণ পরে কালকে আর সময় পাবো না, সকাল সকাল যাব। তো দেখি হচ্ছে ফুল পাই কি না, ফুল টুল। আর বেল হচ্ছে আমার ওই যে বান্ধবীটাকে আনতে বলেছি, ও বেল নিয়ে আসবে। আর আমি এদিকে ফুল টুল সব হচ্ছে রেডি করে রাখবো আজকেই।
আর যেই শাড়ি টাড়িগুলো আর কি পরে যাব তো ওগুলোও ধোয়া হয়নি, তো ওগুলো আজকে ধুয়ে রাখবো। তো আজকে ধুলে শুকিয়ে যাবে যে রোদ, তো দিদিরটাও ধুতে হবে, তো বললো যে ওটাও ধুয়ে দিতে। তো সব কিছু এদিকে কাজ টাজ করে আমি শাড়ি টাড়ি সব ধুয়ে দিব। দেখো কত সুন্দর সুন্দর করে আমি সব রুটি ভেজে নিচ্ছি। তারপরে এখন হচ্ছে দাদাকে দিব, রুটি ভাজা হয়ে গেছে। তো এখন সব না আলাদা আলাদা করে রেখে দিচ্ছি, নাহলে না মানে ঘেমে ঘেমে রুটির গরমে আর কি সব একদম বেশি নরম নরম হয়ে যায়, তখন আর ভালো লাগে না। যদি এইভাবে রাখা হয় তাহলে একটু আর কি মানে ভালো থাকে আর কি, বেশি নরম হয় না। তো আমি সাথে এদিকে চাটাও বানিয়ে নিচ্ছি সবার জন্য। আর দেখো মিনি আমার সাথে এখানে বিছানায় সবসময় তো বলি রান্না টান্না করলে বিছানায় গিয়ে থাকে, তো বিছানায় শুয়ে শুয়ে ম্যাও ম্যাও করছিল, তো আমি একটু ওকে দেখালাম। তো আমার এদিকে চাও হয়ে গেছে, এখন চা ঢেলে নিচ্ছি। আগে হচ্ছে দাদাকে আর মাকে দিয়ে দিব, তারপরে হচ্ছে আমি নিব। আর বড়দি আর চর্দি এখনও উঠেনি ওরা, আর এখন বাজে কিন্তু এই আটটা সাড়ে আটটার মতো। তো আমি দাদাকে দিয়ে দিয়েছি, এখন আমি মাকে দিচ্ছি চা রুটি। তো ওদেরকে দিয়ে দিয়েছি, এখন আমি নিয়েছি একটা, আর হচ্ছে বাকিটা হচ্ছে ভালোভাবে ঢেকে রেখে দিলাম। তো ওরা উঠে পরে গরম করে খেয়ে নেবে। তো দেখো আমি হচ্ছে এখন বসে পড়লাম খাওয়ার জন্য। আর এত গরম লাগছিল তো আমি বাইরেই বসেছি। তো তারপরে মা বলল কি ছাতাটা আর কি মানে সুতোগুলো খুলে খুলে গেছে, তো তো মা বলল যে একটু সুতো দিয়ে সেলাই করে দে। তো আমি ওটাই সেলাই করে দিচ্ছিলাম। তো দেখো সেলাই করে আমি এখন ছাতা নিয়ে হচ্ছে একটু নাটক করছিলাম, দেখছিলাম যে কীরম হয়েছে না আছে। আর ছাতাটা কিন্তু মাটি মাটি হয়েছিল, তো মা বলছে যে ধুয়ে দিবে। তো আমি এসে বললাম হচ্ছে ফুল নেওয়ার জন্য, আর দেখছি যে ফুল একটাও নেই, বড় কটপও নেই। তো আমি ছোটো ছোটো কয়টা পেয়েছি, আর হচ্ছে এসে ফলগুলো পেয়েছি, তো ওগুলো নিয়ে আসছি, ওগুলোই হয়ে যাবে। তো বাড়ি এসে আমি এখন হচ্ছে বাসন টাসনগুলো ভালোভাবে, আবার অনেক বাসন বেরিয়েছে, তো আমি বাসনগুলো ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে যে এটা হচ্ছে মিনির মা পুচু, সবার আগে তো এই ছিল আমার সাথে, তো এখন তো মিনি হয়েছে, তো ওকে একটু দেখালাম, ও সবসময় বাড়িতে থাকে না। তো তারপরে চাল কুমড়ো একটা বড় পেয়েছে, তো ওটা দেখালাম। আজকে ডাল দিয়ে নাকি ভাজা করবে, ভালোই লাগে খেতে। তো তারপরে হচ্ছে বিছানাটা আমি গুছিয়ে নিলাম সুন্দর করে। আর হচ্ছে শাড়িটা, এই শাড়িটা হচ্ছে দিদি পরবে, তো এটা শাড়ির শোকেসে ছিল, এটা বের করে নিলাম। আর আমারটা তো বাইরেই আছে, কালকে সেলাই করে নিয়ে এসেছি, তো ওটা আমি বের করে নিলাম, এখন ধুয়ে নিব। আর হচ্ছে সাথে ব্লাউজ শাড়িটা সব বের করে নিয়েছি। তো দেখো আমি ধুয়েও চলে আসলাম শাড়ি দুইটা, তো আমি এখন মেলতে দিব। আর এখন দেখো রোদটা একটু নেই, কিন্তু আবার উঠবে জানি, কারণ গরম এত। তো দেখো দুইটা শাড়ি ভালোভাবে মেলতে দিয়েছি। এখন দেখো শাড়িগুলো আগে শুকিয়ে গেছে, তো ওগুলো আমি নিয়ে আগে রেখে দিয়েছি ঘরে। আর এখন বাকি জামা কাপড়গুলো যে ছিল ওগুলো নিয়ে আসলাম। তারপরে স্নান করে পুজো দিয়ে চলে আসলাম খাওয়ার জন্য। তো এখন ভাত বেড়ে খেয়ে নিব।
আর সাইডে কিন্তু অনেক আওয়াজ আসছে, তোমরা একটুখানি মানিয়ে নিও, কারণ পাশের বাড়ি একটু আর কি চিল্লাহাল্লা করছিলো। তো আমি দেখো নিজে নিজে শন দিয়ে ভুরুটাকে সুন্দর তুলে নিয়েছি, কেমন হয়েছে জানিও। তো তারপর আর কোনো ভিডিও করিনি। তারপর সন্ধ্যার সময় সন্ধ্যাবাতি দিয়ে নিয়েছি। এখন হচ্ছে চা বানাবো। তো মা দোকান থেকে দুধ চিনি টিনি সব নিয়ে আসছে। তো আমি এখন চা বানাচ্ছি, চা বানিয়ে সবার জন্য ঢেলে নিচ্ছি। তো আগে হচ্ছে দাদাকে দিয়ে নিব, তারপরে আমরা সবাই মিলে নিব। আমরা তো টিভি দেখছি আর দাদা দিয়ে মোবাইল দেখছিল, তো আমরা একসাথে নিয়েছি আর দাদাকে আলাদা করে দিয়ে দিলাম। তো এখন আমি টিভি দেখতে দেখতে দেখো চা খাচ্ছিলাম, আর ওরাও সবাই ছিল ওদিকে। সীমা পাল বলেছে তোমার ভিডিও দেখতে আমার অনেক ভালো লাগে, নেক্সট ভিডিওতে আমার নামটা নিও। তো thank you দিদি, আর তোমার নামটাও কিন্তু নিয়ে নিয়েছি। তো চাটা খেয়ে চলে আসলাম হচ্ছে রাতে রান্না করার জন্য। আজকে রাতে শুধু সেদ্ধ ভাত বানাবো, আর দুপুরে হচ্ছে সবজি টবজি আছে, তো ওটা দিয়ে হয়ে যাবে রাতে। আর হচ্ছে গরমের জন্য আমি আগে জল ভরাইনি, তো এখন আমি জলটা ভরে নিলাম। তো এখন ঠান্ডা ঠান্ডা জল থাকবে, নাহলে না গরম হয়ে যায়, তা আবার পরে ভরতে হয়। তো আমি এখন আলু সেদ্ধ করব, তার জন্য হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে শুকনো লঙ্কাটা ভেজে নিচ্ছি। আর আমার ভাত এদিকে কিন্তু হয়ে গেছে। কণিকা নাথ বলেছে তোমার ভিডিও আমি ডেলি দেখি, আমি ত্রিপুরা থেকে বলছি। তো thank you কণিকা আমার ভিডিও দেখার জন্য। দেখো আমি কিন্তু লঙ্কাটা ভেজে নিয়েছি আর পেঁয়াজটা এখন ভেজে নিচ্ছি, তারপর আলু সিদ্ধটা মেখে নিচ্ছি। তো দেখো আমি কিন্তু রাতে খাওয়ার জন্য বসে পড়েছি, আর ওরা সবাই কিন্তু খেয়ে নিয়েছে। তো আজকের জন্য এতটুকুই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই এভাবে আমার পাশে থেকো। সবাইকে টাটা, বাই।